আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা তো অবশ্যই সবাই থাম্বনেল দেখে বুঝে গেছো যে কি বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আর বেশি কথা বাড়াবো না, তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো মূলত কথা হয়েছে গিয়ে তোমার আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা তো থাম্বনেল দেখে বুঝে গেছো। তো সবাই অনেকে আমাকে কমেন্ট করে যে আর কি সিঙ্গাপুরে আসতে কত টাকা দরকার হয়, কি কোথা থেকে স্কিল করবো এমন কি। তো মূলত কথা হয়েছে কি, আমি যখন সিঙ্গাপুরে আসবো তখন আর কি স্কিল করছিলাম আপনার মুন্সিগঞ্জে, মুন্সিগঞ্জে স্কিল করছিলাম আপনার সুবচনী বাজার আছে ওইখানে। তো সুবচনী বাজার ওইখানে ট্রেনিং সেন্টার আছে সিঙ্গাপুরের, ওই সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার নামে। তো অনেকে জানে আর কি, আর আর অনেকে হয়তো নাও জানতে পারে। তো যারা জানে তারা তো জানি, আর যারা না জানে তাদের জন্য আমি বলতেছি। তো সিঙ্গাপুরে আসার জন্য ওই যে আমি যখন ট্রেনিং সেন্টারে গেছিলাম তো ওনারা আর কি এক কথা আমার সাথে বাটপারি করছে। তো বাটপারি কেমন, যে সাড়ে পাঁচ লাখ টাকা কন্ট্রাক্টে ভর্তি হয়েছিলাম। তো দেন তারা আমার বলে যে দুই মাস পরে বলে যে সাত লাখ টাকা লাগবে, আবার তিন মাস পরে আবার ওই সাত দুই মাস পরে আবার তিন মাস পর আবার আমাকে বলে যে সাত লাখ লাগবে, সাত লাখ, এরকম করতে করতে আর কি সাত মাস হয়েছে তখন আমাকে বলে যে বারো লক্ষ টাকা লাগবে শুধু পাসপোর্ট রিলিজের জন্য। ট্রেনিং সেন্টার থেকে পরীক্ষা দিয়ে দেবে, রিলিজের জন্য আর কি লাগবে বারো লক্ষ টাকা। তো দেন আমি ওইখান থেকে চলে আসছি যে বারো বারো লাখ টাকা, এক কথা না আমার বাটপারি করছে এক কথায়। তো বাটপারি করার পর আমি ওইখান থেকে চলে আসছি। তো দেন আমার এইখানে মামারা আছে, ওনারা বলছে যে এদিকে আর কি একটা ভালো একটা জায়গা আছে, তো এখান থেকে আর কি স্কিল করা যাবে, তো সাড়ে আট লাখ টাকা লাগবে, ওনারা আমার সিঙ্গাপুর নিয়ে আসবে, আবার খাবার খরচ ইন টোটাল যত যা খরচ আছে সব তারা দেবে। আর হয়েছে কি আপনার এই কি কয়টা রে, আবার পরীক্ষা দিয়ে দেন বাংলাদেশে চলে দেবে, সব মিলিয়ে আর কি পাঠাই দিলে, পরীক্ষা দিয়ে বাংলাদেশে পাঠাই দেওয়ার পর তো সব মিলিয়ে আমার লাগবে সাড়ে আট লক্ষ টাকা। তো দেন আমি গিয়েছি ওইখান থেকে পরীক্ষা দিয়েছি, পঁচিশ দিন পর পরীক্ষা দিয়ে বের হয়েছে। তো দেন পঁচিশ দিন পর আর কি আমাকে রেজাল্ট দিছে। তো তখন আমি ইনশাল্লাহ পাশ করছি। তো পাশ করার পর এই তিন মাস পর আবার ভিসা লাগাইয়ে তো দেন আবার সিঙ্গাপুরে আমি আসছি। তো এখন তো আমার বিষয় তো শুনছেন যে কীভাবে কি আসলাম কি করলাম। তো এখন মূলত কথা হয়েছে যে ভাইয়েরা আমাকে কমেন্ট করেন যে কিভাবে কি আসবো আসার বিষয়। তো আমি যেই সেন্টার থেকে এসেছি ওইটা এখন বন্ধ, টোটালি বন্ধ আর কি। আমাকে যেদিন পরীক্ষার রেজাল্ট দিছে তো এরপর থেকে এর তিন দিন পর থেকে আর কি ওই সেন্টারটা বন্ধ হয়ে গেছে অলরেডি। আমি কিসের জন্য বন্ধ হয়েছে সেটা আমি জানি না। তো দেন এতটুকু জানি যে বন্ধ হয়ে গেছে। ওনারা আমাকে বলছে, এক ম্যাডাম ছিল উনি আমার বলছে যে দেন সব কিছু ইন টোটাল বন্ধ হয়ে গেছে, যাক যা হয়েছে হয়েছে। তো এখন যদি আপনারা পরীক্ষা দিয়ে আসতে চান তো আপনি এতটুকু চেষ্টা করবেন যে আপনার আশেপাশে কেউ আছে দেখবেন যারা পরীক্ষা দিয়েছে বা সিঙ্গাপুর থেকে দিয়ে গেছে, বা এমন আছে যে বাংলাদেশ থেকে দেবে বা দিয়েছে এরকম।
যে ট্রেনিং সেন্টার অলরেডি অনেকে আছে, তো এরকম কেউ থাকলে তাদের সাথে আগে পরামর্শ করবেন। তো বিশ্বাস যারা আছে, যাদের প্রতি বিশ্বাস আছে তাদের সাথে পরামর্শ করবেন। তো দেন তারপর একটা আর কি ডিসিশন নেবেন যে কি করবেন না করবেন। তো ফট করে নিজে নিজে আগে কখনো যাবেন না। সেন্টারে গিয়ে যদি কন এরকম আমি পরীক্ষা দিব যে এরকম এরকম, তাহলে ওনারা করে কি যে নিজের ইচ্ছা মতো আর কি একটা দাম নেয়, এরকম করে অনেক বাটপারি করে। বাংলাদেশের লোক অনেক বাটপার ট্রেনিং সেন্টারের লোকেরা, তো সেটা আমি জানি ভালো করে। তো এরকম অনেক বন্ধুবান্ধব আছে যে অনেক ধরা খাইছে অনেক রকমের, আমি জানি সব কিছু ইন টোটাল আর কি জানি, ডাইরেক্টলি সব বলতে পারি না। তো এরকম আছে যে ঢাকা একটা শাহপরান নামে একটা ট্রেনিং সেন্টার আছে, তো ওইখানে বাটপারি বলতে আমি আজ পর্যন্ত শুনি নাই। তো হয়তো কিছু কিছু থাকতে পারে আর কি, আমি জানি না, আন্দাজে কথাও বলবো না। থেকে একটা জিনিস সচেতন থাকবেন চোর বাটপাড়ের থেকে, দালাল আছে, অনেক দালাল আছে, দালালের হাত থেকে বাঁচার জন্য তো আগে দেখবেন যে পরিচিত কি আছে তাদের সাথে কথা বলে দেন ট্রেনিং সেন্টারে কথা বলবেন, তার আগে কোনো কিছু বলবেন না। এতটুকু আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। কারণ একটা বিপদে পড়লে সবারই সারা জীবন কারণ সবার স্বপ্ন যে আমি এই বিদেশে আসবো, এটা করবো, ওটা করবো, অনেকের অনেক রকমের স্বপ্ন। তো সিঙ্গাপুরে এখন অবস্থা একটু খারাপের দিকে আছে, কাজকর্ম কম, কারণ বছরের শেষ দিক তো একটু কাজকর্ম কম, আমিও বসে আছি। তো একটু ভেবে চিনতে আসবেন যে এমন না যে সেন্টার এইতে আপনার সিঙ্গাপুরে কাজ কম, আপনি বসে আছেন, তো এই জন্য এতগুলো টাকা খরচ করে আসার কোনো দরকার নেই। মূলত কথা হইছে এইটাই যে আর কি, এই যে সিঙ্গাপুরে আসা, যে কোনো দেশে আসার উপরে চোর বাটপারের অভাব নেই আর কি। তো যেখানে দেখবেন সেখানেই চোর বাটপার দালাল সব এদিকে আছে আর কি। তো সবাই সবসময় সচেতনভাবে আসবেন, এটাই সবসময় সবাইকে বলি আমি। তো আর কি আর বেশি কথা বাড়াতে চাই না। তো এখন অনেকটা আজকে রোদ্দুর পড়ছে, এই কদিন অনেক আর কি সেই বৃষ্টি ছিল চার পাঁচ দিনের মতো, তো আজকে অনেকটা রোদ্দুরও আছে। তো একটু বাইরে বের হয়েছিলাম খাবার কেনার জন্য, তো তখন আপনাদের কাছে এইগুলো বললাম। অনেকে অনেক রকমের কমেন্ট করে, তো সবার কমেন্টে রিপ্লাই সবসময় দিতে পারি না, তো যতটুকু পারি সবাই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আর যারা সিঙ্গাপুরে আসবেন এসওসি নিয়ে সমস্যা হয়, তো আমার এরকম এই কয়দিন একদিন দুই দিন আগে একটা ভিডিও ছাড়ছি, তো এটা সবাই দেখবেন, তো এটা দেখলেই বুঝতে পারবেন। তো সাহায্য করবো আমি, কোনো সমস্যা নেই। তো এখন হইছে টাকার বিষয় নিয়ে, তো ট্রেনিং সেন্টারে আসার জন্য কত টাকা কি লাগে আসার বিষয়, তো চলুন এটা টপিকটা জানি। তো আপনারা একটা কাজ করতে পারেন যে আশেপাশে যারা আছে তাদের কাছ থেকে হয়তো বা কেউ পরীক্ষা দিয়ে আসছে তাদের কাছ থেকে জেনে তারপরে কথা বললে দেখতে পারেন। যে কোনো সেন্টারে, বাংলাদেশে এখন দুই তিনটে সেন্টারে আর কি আছে, তো ওইখানে আপনি কথা বলে তারপর দেন ভর্তি হতে পারেন, এতটুকুই সাজেস্ট করবো। আর টাকার বিষয় যেটা হইছে, টাকার বিষয় এখন বর্তমানে আট লাখ, নয় লাখ, দশ লাখ, আট নয় দশ। আপনি যদি নয় লাখে আসতে পারেন তো আপনার জন্য অনেক বেটার হবে। অনেকে যদি দশ লাখে আসে, আবার অনেকে ভিসা সহ আসে সেন্টারে, ওইখান থেকে ভিসা সহ ওনারা দিয়ে দেয়। তো এইটা আমি দেখি যে এটা কোনো দিক দিয়ে ভালো হয় না, কারণ ভিসা নিজে লাগাই আসাটা অনেক বেটার, কারণ ওরা যে কোনো কাজে আপনাকে দিয়ে দিতে পারে।
যেই কাজ আপনার সহ্য হবে না। তো নিজে একটা কাজ ট্রেনিং সেন্টার নিয়ে, ট্রেনিং সেন্টার দিয়ে পরীক্ষা দিয়ে পরীক্ষা দিয়ে দেন, আপনি নিজে ইচ্ছা মতো একটা ভিসা লাগিয়ে আসতে পারবেন, সেটা অনেক বেটার হবে, সেটা অনেক ভালো হবে। তো এখন বর্তমানে আট নয় লাখ টাকা উপরে আর কি দেখি যে ট্রেনিং সেন্টারে পাশ করলে এর বেশি টাকা লাগে না, তো শুধু শুধু ওরা টাকা নেয়। তো এখন যার মামা আছে, যার যে আছে সিঙ্গাপুরে, তাদের সাথে পরামর্শ করে দেন আপনি আসতে পারেন। তো ফট করিয়া কোনো টাকা ইনভেস্ট করেন না আগে, সব কিছু দেখে শুনে ভেবে চিনতে তারপরে করেন। তো আর বেশি কথা বাড়াবো না, সবাই অলরেডি বুঝে গেছেন, তো আর বেশি কথা বাড়াবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো আর যদি কিছু কমেন্টে জানানোর ইচ্ছা থাকে তো আমার কমেন্ট করতে পারেন, তো আমি সবসময় আপনাদের অ্যান্সার দেবো। আল্লাহ হাফেজ।